31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সাতমোড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত।
Voice of nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার সাতমোড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে 10 মৌজা বাজার ঈদগাহ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন জেলা বিএনপির আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি advocate M A Mannan.
Union word থেকে আগত আমার সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেওয়ার আর সুযোগ নেই, বক্তব্য আমি দেব না, এখনই আজান দিয়ে দেবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আপনাদের ইউনিয়নের এক কৃতি সন্তান, যাকে আমি 1990 সনে এই ইউনিয়নের সভাপতি নির্বাচিত করে গিয়েছিলাম, সেই আপনাদের এই গ্রামের আপনাদের মুদার চেয়ারম্যান সাহেবকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই আপনাদের শিকালিকা গ্রামের মদন চেয়ারম্যানকে, যাকে 1990 সনে আমি এই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচন করতে গিয়েছিলাম।
পালাইছে রে, পালাইছে।
আমি বলতে চাই, শেখ হাসিনা এদেশের 17 বছর এদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছে, লাখো লাখো মানুষকে হত্যা করেছে, আমাদের লাখো লাখো নেতা কর্মীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, আমাদের অনেক নেতা কর্মীকে জেলে ঢুকিয়েছে, অনেক নেতা কর্মীকে গুম করেছে। আজকে আমাদের হাজার হাজার নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছে। কেউ আজকে তার
সাতমোড়া ইউনিয়ন বিএনপির সভাপতি ভিপি কাউসারের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক কাজী আব্দুল হামিম রিপন ও হাজী মোশাররফ হোসেন রাজুর যৌথ সঞ্চালনায় সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল করিম। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, জেলার বিএনপি সাবেক আইন বিষয়ক সম্পাদক ও deputy attorney general advocate Abdullah Al Baki, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ইবনুল হাসান সবুজ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শুক্কুর খান, সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন সোহেল ও 10 মৌজা 5 গ্রাম ঈদগাহ কমিটির সভাপতি SM Jasim. এছাড়াও কর্মী সমাবেশে উপজেলা বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Adib Ulfat Talukdar, voice of Nabinagar TV.